নমস্কার সবাইকে, bonghenshel সাদর আমন্ত্রণ। দেখুন, আজ আমি ধনেপাতা বাটা দিয়ে শিম রান্না করছি। একে ধনিয়া শিমও বলা হয়। এই রান্নাটা গরম ভাতে খেতে কিন্তু খুব ভালো লাগে। একদমই মশলা ছাড়া খুব কম সময়ে রান্নাটা হয়ে যায়। আপনারা একবার এরকমভাবে রান্না করে খেয়ে দেখুন। রান্নাটা করবার জন্য দেখুন, আমি গ্যাসের উপরে মিডিয়াম ফ্লেমে একটা বাটিতে গরম জলের মধ্যে পাঁচশো গ্রাম সরু লম্বা শিম দুটো পাশ পরিষ্কার করে আমি একটু ভাপাতে বসিয়ে দিয়েছি। এই শিমটা কিন্তু সেদ্ধ করব না, অল্প একটু ভাপিয়ে নামিয়ে নিয়ে জল ছেঁকে তুলে নেব। শিমগুলো ভাপিয়ে নামিয়ে নেওয়ার পর আমি কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়েছি, একটা শুকনো লঙ্কা দিলাম। শুকনো লঙ্কাটাও দেখুন ভেজে নিলাম। ফোড়নে হাফ চামচ কালো জিরে দিলাম, কালো জিরেটাও ভেজে নিয়েছি। এবার ভাপিয়ে রাখা শিমগুলো জল ঝরিয়ে নিয়েছি, সেই শিমগুলো দিয়ে দেবো। শিমের মধ্যে হাফ চামচের একটু কম লবণ দিলাম। এবার লবণের সাথে শিমগুলো খুব ভালো করে ভেজে নেব। লো টু মিডিয়াম আছে, প্রায় তিন চার মিনিট সময় নিয়ে আমি শিমগুলো ভালো করে ভেজে নিলাম। এই রান্নাটাতে কিন্তু আমি আর কোনো মশলাই দেব না, এমনকি গুঁড়ো হলুদও দেব না। এবার পরিমাণ মতো ধনেপাতা কাঁচা লঙ্কা দিয়ে আমি বেটে নিয়েছি, সেই ধনেপাতা বাটাটা দিয়ে দেবো। ধনেপাতা বাটাটা ভালো করে মিশিয়ে দেব। আমি রান্নাটা সম্পূর্ণ নিরামিষ করে করছি, আপনারা চাইলে ধনেপাতার মধ্যে রসুন দিয়ে বাটতে পারেন। রান্নাটাতে আমি খুব অল্প পরিমাণে চিনি দেব। একটু মিষ্টি দিলেই রান্নাটা ভালো লাগবে, শিমে একটু মিষ্টি দেওয়া দরকার হয়। এবার খুব কম সময়ের জন্য আমি একদম লো আঁচে শিমটা একটু ঢেকে রাখবো। প্রায় দু তিন মিনিট পর আমি ঢাকাটা খুলে দিচ্ছি। দেখুন জলটাও প্রায় শুকিয়ে গেছে আর শিমটাও ভালো সেদ্ধ হয়ে গেছে। আমি ভাপানোর সময় কিন্তু শিমটাকে সেদ্ধ করে নিইনি, খুব অল্প একটু ভাপিয়ে নিতে হয় শিমটা। একদমই মশলা ছাড়া খুব কম সময়ে রান্নাটা হয়ে যায়। আপনারা একবার এরকমভাবে রান্না করে খেয়ে দেখুন। রান্নাটা আমার দেখুন একদমই হয়ে গেছে। এই রান্নায় গ্রেভি থাকবে না, আর একদম খুব শুকনো আমি করব না, এরকম গা মাখা মাখো থাকবে। এখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে এই ধনেপাতা বাটা দিয়ে শিমের রান্নাটা একটা প্লেটে সার্ভ করে দেব। রান্নাটা আমি এখন একটা প্লেটে সার্ভ করে দিচ্ছি।
গরম ভাতে তো খুবই ভালো লাগে, কিন্তু রুটি পরোটার সাথেও এই রান্নাটা খাওয়া যায়। আপনারা একবার এইভাবে রান্না করে খেয়ে দেখুন, খুব ভালো লাগবে, একদমই মশলা ছাড়া। আমার এই রান্নার রেসিপিটা দেখে আপনাদের যদি ভালো লাগে তাহলে আমার ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বেল আইকনটাও প্রেস করে দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্টস করে জানাবেন কেমন হলো। আজ এই পর্যন্তই, পরবর্তী আবার কোনো রান্নার ভিডিও নিয়ে আপনাদের কাছে আসব। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।